দুবলার চর সুন্দরবনের দক্ষিণ প্রান্তে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে অবস্থিত একটি মৌসুমি জেলে পল্লী, যা বাংলাদেশে শুটকি উৎপাদনের জন্য বিশেষভাবে পরিচিত। প্রতি বছর বর্ষার মৌসুম শেষে অক্টোবর থেকে মার্চ পর্যন্ত দেশের বিভিন্ন এলাকা থেকে, যেমন খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, পিরোজপুর, চট্টগ্রাম এবং কক্সবাজার থেকে হাজারো জেলে এখানে এসে সাময়িক বসতি স্থাপন করে। এই জেলেরা মূলত মাছ শিকার এবং শুটকি প্রক্রিয়াজাতকরণের কাজে ব্যস্ত থাকেন। মাছ শিকারের অনুমতি নিতে তারা সুন্দরবনের পূর্ব বন বিভাগের নিয়মিত প্রক্রিয়া অনুসরণ করে থাকেন। মেহের আলীর খাল, আলোরকোল, মাঝের চর, নারিকেলবাড়িয়া, মানিকখালী এবং শ্যালার চর সহ বিভিন্ন স্থানে জেলেরা পল্লী গড়ে তোলেন। শুটকি প্রক্রিয়ার জন্য লইটা, তেলভাসা, ছুরি, চাকা চিংড়ি, বৈরাগী এবং রূপচাঁদার মতো মাছ শুকানো হয়। শিকারের পর মাছগুলো বাছাই করে শুকাতে দেওয়া হয়, যা প্রস্তুত হতে 3 থেকে 5 দিন সময় লাগে। শুকনো মাছগুলো চট্টগ্রামের আসাদগঞ্জ পাইকারি বাজারে পাঠানো হয়, যেখান থেকে তা সারা দেশে বিতরণ করা হয়ে থাকে। এই শুটকি শিল্প স্থানীয় অর্থনীতিতে বড় ধরনের ভূমিকা রাখে। শুটকি উৎপাদন এবং সরবরাহ প্রক্রিয়া থেকে সরকারের উল্লেখযোগ্য রাজস্ব আয় হয়।
2022-23 অর্থ বছরে উৎপাদনের মাত্রা হয় ৫,১০০ টন এবং রাজস্ব আয় দাঁড়ায় ৬.৬৮ কোটি টাকা। দুবলার চরের এই মৌসুমি কার্যক্রমের জন্য প্রায় ৩৫,০০০ মানুষ সরাসরি জড়িত থাকেন। জেলেদের দৈনন্দিন প্রয়োজন মেটানোর জন্য চর এলাকায় অস্থায়ী বাজার গড়ে ওঠে, যেখানে খাদ্য, পোশাক এবং দৈনন্দিন ব্যবহার সামগ্রী পাওয়া যায়। এই অস্থায়ী গ্রামে জেনারেটরের মাধ্যমে বিদ্যুতের সীমিত ব্যবস্থাও থাকে। তবে খাবার পানি এবং স্বাস্থ্যসেবার অভাব এখানকার মানুষের জন্য বড় একটি সমস্যা। শুটকি প্রক্রিয়াজাতকরণের পাশাপাশি দুবলার চর ঐতিহ্যবাহী রাস উৎসবের জন্য পরিচিত, যা প্রতি বছর আলোর কোলে আয়োজন করা হয়। মাছ শিকার, শুটকি প্রস্তুতি এবং সাংস্কৃতিক ঐতিহ্যের সংমিশ্রণে দুবলার চর বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে।